আইসিসিকে সবসময়ই দোষারোপ করা হয় তারা ভারতকে বিশেষ সুবিধা দিয়ে থাকে এমন অভিযোগ করে। বিশেষ করে খেলার মাঠে আম্পায়ারের কোনো সিদ্ধান্ত ভারতীয়দের পক্ষে গেলে সোশ্যাল মিডিয়া জুড়ে উঠে সমালোচনার ঝড়। কিন্তু গত 10 বছরের টুর্নামেন্টগুলোর ইতিহাস ঘাটলে মনে হবে আইসিসি গোপনে চালাচ্ছে ভারতের বিপক্ষে ষড়যন্ত্র। ব্যাপারটা ব্যাখ্যা করা যাক। 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির পর আর কোনো আইসিসি ট্রফি জেতা হয়নি ভারতের। 2013 সালের পর এখন অবধি তারা অংশগ্রহণ করেছে 8টি টুর্নামেন্টে, যার সবগুলোতেই হৃদয় বিদারক হার দেখতে হয়েছিল ভারতীয় ক্রিকেট দলকে। আর সেই নকআউট ম্যাচগুলোর সবগুলোতেই আম্পায়ার হিসেবে ছিলেন রিচার্ড ক্যাটেলবরো। কখনো মাঠে কিংবা কখনো টিভি আম্পায়ার হিসেবে পরিচালনা করেছেন খেলা। 2014 টি20 বিশ্বকাপের ফাইনালে শ্রীলঙ্কার কাছে, 2015 ওডিআই বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়ার কাছে এবং 2016 টি20 বিশ্বকাপের সেমিফাইনালে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরেছিল ভারত। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে এবং 2019 ওডিআই বিশ্বকাপের সেমিফাইনালে নিউজিল্যান্ডের কাছে হেরেছিল তারা। সবগুলোতেই আম্পায়ারের দায়িত্ব পালন করেছিলেন ক্যাটেলবরো। এমনকি সর্বশেষ 2023 ওডিআই বিশ্বকাপের ফাইনালেও মাঠে থেকে ম্যাচ পরিচালনা করেছিলেন এই ইংলিশ আম্পায়ার। সেই ফাইনালের একাধিক সিদ্ধান্ত যায় ভারতের বিপক্ষে। তারপর থেকেই ভারতীয়রা দাবি করে আসছিল নকআউট ম্যাচে যেন দায়িত্ব না দেয়া হয় রিচার্ড ক্যাটেলবরোকে। কিন্তু ভারতীয় সমর্থকদের সেই দাবি মানেনি আইসিসি। সম্প্রতি ফাইনাল ম্যাচে কারা থাকবে আম্পায়ারের দায়িত্বে সেই তালিকা প্রকাশ করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। সেখানে দেখা যায় অনফিল্ডের দুজন আম্পায়ার হলেন নিউজিল্যান্ডের ক্রিস গেফানি এবং ইংল্যান্ডের রিচার্ড ইলিংওয়ার্থ। তবে টিভি আম্পায়ার হিসেবে নাম আসে রিচার্ড ক্যাটেলবরোর। তারপর থেকেই বিভিন্ন মাধ্যমে চলছে এই নিয়ে আলোচনা। অপয়া আম্পায়ার হিসেবে ভারতীয় সমর্থকদের কাছে ইতিমধ্যেই কুখ্যাত বনে গেছেন তিনি। আবারও ফাইনালে তার নাম দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ করছেন অনেকেই। অনেকেই ভাবছেন এবারও হয়তো ফাইনাল থেকেই বাদ পড়তে হবে রোহিত কোহলিদের। 2024 টি20 বিশ্বকাপের মতো 2023 বিশ্বকাপেও অপরাজিত থেকে ফাইনালে উঠেছিল ভারত, কিন্তু সেখানে তারা হেরে যায় অস্ট্রেলিয়ার কাছে। এবারও ভারত এখন পর্যন্ত অপরাজিত। প্রতিপক্ষ প্রথমবারের মতো বিশ্বকাপ ফাইনালে ওঠা সাউথ আফ্রিকা। আম্পায়ার নিয়ে দর্শকদের আশঙ্কা সত্যি হলে প্রথমবারের মতো কোনো বিশ্বকাপ ট্রফি জায়গা পাবে সাউথ আফ্রিকার ক্যাবিনেটে। Adib Ashraf, Cricfrenzy.